চ্যালেঞ্জের আগে কিন্তু চোরামি হয়ে যাচ্ছে, প্যান্টটা খুলে নিবো।
আমার
গাইজ আমরা এখন চলে এসেছি শপে।
গাইস ভয় লাগতেছে, কি কিনতে পারি দেখি।
স্বপ্নতে।
আমার তো হার্টবিটটা আর আমার মনে না দেখা যায় ভাই।
গাইজ এখানে সবাই নিতেছি আমরা, আর বাস্কেটটা এখনো খালি। গাইজ এমন একটা কালার নিছি না আছে কিছু খাবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আবির হাসান। আশা করি আপনারা সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নিজন নাফি।
আসসালামু আলাইকুম ইমরান, আমি রহমান রিফাত।
বলতে না বলতে আমরা আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হবে সুপার ইন্টারেস্টিং, আর আজকের ব্লগটা অনেক বেশি কঠিন হবে। তোমরা কি ব্লগটা জানো কি হবে আজকে নিয়ে?
আমি জানি ভাই,
কি জানো তুমি? কি জানো?
আমি জানি আজকে কি একটা গেমস খেলা হবে।
গাইজ মাত্র একটু আগে ঘুম থেকে উঠলাম গাইজ, মানে ফেসের থেকে বুঝতেই পারতেছেন যে 10টা বাজে সকাল।
চ্যালেঞ্জ
সো আমরা একটু আগে ঘুম থেকে উঠলাম। সো আমরা চ্যালেঞ্জটা আজকে আচ্ছা বলে দিই না গাইজ, আজকে আমরা করতে যাচ্ছি হচ্ছে eating only one colour food for 24 hours challenge.
24 আওয়ার challenge.
Guys এই চ্যালেঞ্জটা আমরা ফার্স্ট টাইম করতেছি, তা আবার 24 আওয়ার্স চ্যালেঞ্জ। এটাও 24 আওয়ার্স চ্যালেঞ্জ আমাদের ফার্স্ট টাইম। কিছু বলো,
তো গাইস এইরকম চ্যালেঞ্জ প্রথমবার করতে পেরে আমার কাছে অনেক খুশি লাগতেছে। দোয়া করবেন, হ্যাঁ দোয়া করবেন জানি আমি জিতি।
খুশি লাগতেছে? একটু পরে আমি সব কঠিন কঠিন জিনিস দিয়ে বুঝবো। গাইজ ফার্স্টে আমাদের কালার, এই চ্যালেঞ্জে যেটা হচ্ছে আমাদের একটা কালার চুজ করতে হবে, সেই কালার অনুযায়ী আমাদের 24 ঘন্টা ওই কালারের ফুডই খেতে হবে।
Guys
যদি বাইরে কিছু খাই অন্য কালারের, তাহলে কিন্তু আমরা চ্যালেঞ্জ থেকে ডিসকোয়ালিফাইড।
তাহলে বাদ
আর একটা পানিশমেন্ট আছে,
guys দোয়া করবেন যাতে আমি এই চ্যালেঞ্জটা ঠিকঠাক মতো করতে পারি।
তোমার চিন্তা লাগবে না। তো গাইজ আমি বলি, সো আমরা চিটগুলো রেডি করে রাখছি, চিটগুলো নিয়ে আসি, ঠিক আছে?
আমি জিতে পারি।
ওয়েট
ভাই, এতক্ষণ লাগে
গাইজ, এই যে আমি চিটগুলো নিয়ে আসছি। সো আমরা এখন সবাই একটা করে চিট নিব। সো এখানে as you can see যে অনেকগুলো চিট আছে, তো সবাই একটা করে নাও। বিসমিল্লাহ বিসমিল্লাহ, I I I রাখো, দাঁড়াও।
দোয়া করবেন গাইস যাতে ভালোটা pi.
গাইজ এখানে অনেকগুলো কালার আছে, red, pink, white, blue, black, brown, বহুত বহুত।
ভাই। পিঙ্ক কালারের খাবার কি আছে ভাই?
অনেক।
আমি লিখছি যেটা পাওয়ার ওইটাই খাওয়া। আর গ্রিন লিখছি জানো, গ্রিন তো কাঁচা সবজি খেতে পারবা।
হ্যাঁ ভাই,
গাইজ আমরা এখন নিবো, ঠিক আছে? নাও চোখ বন্ধ করে একটা একটা করে পিক করো, চোখ বন্ধ করে পিক করো একটা। এই চোখ বন্ধ, খুলো না, হাতে রাখো, খুলো না, নাও চোখ বন্ধ হয়, দাঁড়াও, চোখ বন্ধ, চোখ বন্ধ।
গাইস চোখ বন্ধ করে নিচ্ছি, দেখা যাক ভালোটা পাই কিনা।
হ্যাঁ ওই যে উপরে তাকাও না। আচ্ছা এখন আমি একটা নিই, ঠিক আছে?
এই ভাই ওটাই
আচ্ছা আমি শাল করতেছি, এই যে নিচে নিচে। ওইটা এখন আমরা খুলবো, ওই দাঁড়াও। কি কালার?
ভাই, এটা কি হলো ভাই?
কি কালার? কি কালার? আরে দেখো না, আমি গাইজ রেড পাইছি।
হোয়াইট
আল্লাহ,
গাইস আমি ব্ল্যাক পাইছি।
এই ব্রাউন ছিল, এই ব্রাউন ছিল,
ব্ল্যাক ভাই, ব্ল্যাক
গাইস, এই যে
এই ব্রাউন ছিল,
ছিল ভাই,
হোয়াইট, আমার নিজের মতো হোয়াইট।
না না ব্রাউন ছিল রিফাত, এই ব্রাউন কই?
ভাই ব্ল্যাক ছিল ভাই।
এই ব্রাউন ছিল, কই গেছে ব্রাউন?
গাইস আমি একটু ইজিটা পাই
নাই এদিকে নাই।
নাই,
আরে ভাই ব্ল্যাক পাইছি রে ভাই,
আরে না,
ভাই, ওই চোরামি করে, চিটিং করে ভাই, ওর
আরে ব্ল্যাক পাইছি ভাই, আমার পকেটে,
চ্যালেঞ্জের আগে কিন্তু চোরামি হয়ে যাচ্ছে।
আমার পকেটে নাই ভাই, ভাই আমার পকেটে নাই।
প্যান্টটা খুলে নিবো এবার, প্যান্ট ধর, প্যান্টটা খুল, প্যান্টটা খুলো।
পকেটে নাই তো ভাই, আরেকবার পকেট দেখতে।
ভাই আমি ব্ল্যাক পাইছি।
আরে না, ব্ল্যাক পাইছি, ব্রাউন ছিল ভাই, ব্রাউন কালারের কত ভালো খাবার আছে, চকলেট আছে। ছি ভাই, আমি তো ব্রাউন খুশি হয়ে যাবো, আল্লাহ রে
চকলেট খাই ভাই।
গাইস, আমি হোয়াইট পেয়েছি, হোয়াইট।
আচ্ছা গাইস, আমরা এই চ্যালেঞ্জের অনুযায়ী মানে যে যেই কালার পাইছি এই কালার অনুযায়ী আমরা এখন ড্রেস চেঞ্জ করে আসবো। তো হোয়াইট পাইছি, তো চেঞ্জ করা লাগবে না, আমরা চেঞ্জ করে আসি গাইস, ঠিক আছে? না না, ব্রাউন পাইছে, ব্রাউন করে আসো, যাও।
ভাই ব্রাউন
রেডি গাইস, ভাবতেছি আমরা যাওয়ার আগে এটা ট্রানজিশন করে যাই, ঠিক আছে? 3 2 1।
3 2
তো গাইস আমরা এখন সবাই রেডি। আর হাতটা সরাও না গাইস, আমরা এখন রেডি হয়ে গেছি। বাই the way guys, সবারই কেমন লাগছে কমেন্ট করে জানাবেন যে ডার্ক বয় চকলেট কালার
ভাই আমি চিন্তা করছি ভাই এটা
আমি হলাম
চকলেট খাবে ভাই, এই কালার খাই, এই কালার দিয়ে দাও, এই কালার আমি খাই, তুমি এটা দাও।
চেঞ্জ করি ভাই, আমার দেখা যাইতেছে না।
হোয়াইট বয় ভাই,
আসলে গাইস আমি এই কালারটাই পাই,
হোয়াইট বয়,
এই যে হোয়াইট।
আমি এই কালারটাই পেয়েছিলাম, কিন্তু আমি
ওয়েট ওয়েট, এত খুশি না তোমরা? ওয়েট, আমি তোমাদেরকে একটা ধামাকা দিতেছি, ওয়েট
কি ধামাকা
কি দাম
গাইস। আমাদের চ্যালেঞ্জটা হবে হচ্ছে 24 ঘন্টা। আমাদের টাইম স্টার্ট হয়ে গেছে সকাল থেকে, আমরা এখন কিছু খাইনি, ব্রেকফাস্ট করতে হবে। তো ব্রেকফাস্টের সারাদিনে 24 ঘন্টার খাবার কিনতে হবে, এটা ধরো। তো সবার বাজেট আমি বলেছি মাত্র 500 টাকা একজনের জন্য, 500 টাকা।
ভাই, এটা কোনো কথা ভাই?
ভাই 500 টাকা দিয়ে কি তা আবার 24 ঘন্টা কেমনে
এত কম
এটাই তো চ্যালেঞ্জ গাইস। বর্তমান যে মানে বাজার কোথায় যে পরিমাণ প্রাইস জিনিসের, এই 500 টাকা কিছু হবে না। এটাই তো একটা চ্যালেঞ্জ, 24 ঘন্টায় এক কালার খাবার 500 টাকা খেতে হবে।
ভাই।
তো রিঅ্যাকশন দাও কেন? হ্যাঁ,
ভাই যেদিকে 1000 টাকা দিয়ে কিছু হয় না ভাই, ওইদিকে 500 টাকা নিয়ে আসতে
ভাই?
এটাই চ্যালেঞ্জ,
তুমি তো 20 টাকা দিয়ে ভাত খাইতে পারো, ভাত তো সাদা কালার ভাই,
শুধু সাদা ভাত ভাই, তার তরকারি নেই।
শুধু ভাতই খাইতে পারবে।
পান্তা ভাত খাও তুমি
গাইজ সবাই এখন আমি টাকাটা বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? ওদের তো ছোট মানুষের ভাঙতি টাকা দিয়ে যাও, তুমি ভাঙতি টাকা দিলাম, এটা তোমার
হ্যাঁ, ভাঙতি টাকাটা আমারই,
500 টাকা দিয়ে কেমনে কি?
গাইজ, এটা আমার। তো আমরা এখন টাকাটা নিয়ে যাবো মার্কেটে, মানে সরি বাজারে বা দোকানে বা শপে।
মাত্র 500।
তো গিয়ে দেখি যে কি কি পাই গাইজ, কি আইটেম পাবো 24 ঘন্টা খাওয়ার জন্য, কিছু জানি না, সো গায়ে মরে যাবো আজকে।
চলুন ইনশাল্লাহ দেখি
So let's go গাইজ, আমরা এখন চলে এসেছি যে শপে।
গাইস ভয় লাগতেছে কি কিনতে পারি দেখি, আমার তো হার্টবিটটা আর আমার মনে না দেখা যায় ভাই, আমি বাসায় যাই এটা চেঞ্জ করবো।
স্বপ্নতে ইনশাল্লাহ ভালো।
চলো চলো,
আমি কি নেবো?
নাও নাও না নাও, ব্রাউন কালার দুধ আছে তো নাও।
দুধ ভাই আমি দেখি আর একটু সামনে চলো।
টাকা সেভ করে লাভ নাই কিন্তু।
এই ভাই এটা লাল না?
গাইজ আমরা যেহেতু মানে কালারের খাবার পাচ্ছি না, কিন্তু প্যাকেটগুলো তো ওই কালারই নাকি, কি করবো?
না এটা দিয়ে
এটা তো খাবারই নাই, লাল খাবারই নাই, কি করবো?
না ভাই এই যে
এটা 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 তো চকলেট কালার,
হোয়াইট ভাই,
এটা সাদা ভাই।
এটা এটা হোয়াইট।
ভিতরে হোয়াইট থাকে
আচ্ছা আচ্ছা, এটা হোয়াইট কালার প্যাকেট, তো কি করবো এখন গাইজ?
আপনার কাছে এটা কেমন চলে ভাই? এটা লাল না তো,
আরে প্যাকেট তো লাল ভাই।
এটা হবে না, এটা ক্যান্সেল।
না না, এটা ক্যান্সেল না, এই নিয়মই এখন, নাহলে ব্রাউন কালার সব আছে কি।
না না অন্য কিছু ভাই, লালের অনেক কিছু আছে, লাল জুস আছে ভাই।
তাহলে তো ব্রাউনের বাইরে ওগুলো তো নেবো, এখন তো সারাদিন খেতে হবে।
ভাই এইসব দিয়ে হবে না।
ভাই।
নিয়ম, এই নিয়মই, এই নিয়মই, এই নিয়মই করতেছি,
এখন ভাই যে যা
না ভাই
ঠিক আছে?
নেওয়ার নেও ভাই, কথা কম বল।
এই নিয়মই করতেছি গাইজ। নিয়মটা হচ্ছে প্যাকেট যে কালার ওই
হইব না, হইব না।
ওই কাল
কালার, ঠিক আছে? এটা কি ব্রাউন? ব্রাউন তো এগুলা, সরি, হ্যাঁ এটাই তো নিতে পারো। আমি নিতেছি এটা, এটা ঠান্ডা না নিবো। ওয়েট গাইজ, এখানে সবাই নিতেছি আমরা, আর বাস্কেটটা এখনো খালি।
তো সবুজ
এটা কি? এটা না, এটা না, দুধ নাও, দুধ, ঠান্ডা দুধ নাও, যাও।
দুধ
আমার এখানে অনেক চিপস আছে, আমি সেটা নিতে পারি।
কিন্তু
ভাগ্য খারাপ, আমি চিপস নিতে পারবো না।
কিন্তু ৫০০ টাকা, এটা বেশি গেলে আবার ঝামেলা, তাই আমি খালি বাস্কেট নিয়ে আসছি।
আসলে হ্যাঁ হ্যাঁ, মাত্র দুইটা কিনছে রে। তুমি নিচ্ছে যে ভ্যানিলাটা নাও, তুমি একটা নিবা, দুইটা নাও।
একটা জিনিস এই দুইটা চকলেট
ব্রেকফাস্ট, লাঞ্চ, লাঞ্চ করবা না? রেড, এই যে এটা নিলাম, এটাও রেড। বেচারা এখনো দুইটা জিনিস নিয়ে ঘুরতেছে। আহা, এই যে আমি কত কিছু নিচ্ছি দেখো। কি
গাইস, আমাদের এনার্জি বিস্কুট পেয়েছি,
কি তোমার তো ব্লু না তো,
ভিতরেরটা ভাই,
ভিতরে তো সবই।
ভাই এটা কালারটা তো সেম, ভিতরে
তুমি আমারে ওই নিয়ম মানো, তাহলে এই নিয়মে আমরা মানতেছি। যাও। না না না, এটা হবে না তো, এটা না, তোমার প্যাকেট মিলাই নিতে হবে। সৌন্দর্য আছে তো জিনিসের। ওয়াও,
ভাই এটা কি হোয়াইট কালার?
এটা তো ভাই ভাই
এটা কি ভ্যানিলা ফ্লেভার? ভ্যানিলা কেক নাও, যাও ভ্যানিলা দিলাম।
তাহলে ওইটা কি দেখো
এটা তো ভ্যানিলা, এটা কি ভাই? ব্রাউন কালার বিস্কিটের অভাব আছে, তুমি নাও না, খুঁজো।
ব্রাউন কালার,
এইটা কি? এই যে এটা কি? এটা কি? এটা কি?
দেই দেই কি ব্রাউন কালার
তো এটা কি? এটা কি
নিলাম ভাই,
গাইজ? এটা কি? এটা ব্রাউন না? চোখ নাই
কিন্তু এটা তো ক্রিম আছে, চকলেট।
তো? চকলেট তো ক্রিম কালার কি? চকলেটই তো, ব্রাউনই তো কালার। এই এখানে আরে এটা তো রেড না, দেখ দেখেন চকলেট কালার রেখাও না, ব্লু নিতেছে। এই যে চকলেট আছে, একটা নিছো কেন? এটা আরেকটা নাও না। হ্যাঁ না, এটা তো চকলেটই। তুমি কি নিবা? কি নিলে এই কয়টা মাত্র?
এটা কি কি
হোয়াইট কালার জিনিসের অভাব আছে? ব্রেড নাও, দুধ নাও, কি করতেছো?
দুধ তো ভাই ফ্রি।
মানে ওদের বুদ্ধি আমার দেওয়া লাগে ভাই, আমি নিজের গুলা পাই, নিজের গুলা পাই না, ওদের গুলা পাইতেছি। সি ভাই। হ্যাঁ হ্যাঁ
গাইস, আবিরের জন্য খাবার পাইছি।
গাইজ, এমন একটা কালার নিছি না আছে কিছু খাবার, এই কয়টা খাবার।
গাইস আমার ডান, আমি সেই
ও তো পুরা ভাই চকলেট আরো, মানে ও চাইলে 20,000 টাকা শপিং করতে পারবে, কিন্তু আমি তো ভাই 1,000 টাকাও মিলতে পারবো না লাল দিয়া।
ভাই ভাই আমি
ওর তাও ভালোই আছে। এই
গাইস ও এত বড় বড় খাবার পায় না, আমি ওরে ভালো ভালো খাবার দেখাই দিতেছি।
দুধ আছে। আর তুমি ব্রেড নাও না, একটা ব্রেড নিলেই তো হয়ে যায়।
সেটাই তো ভাই,
ব্রেড পাও না?
ব্রেড
একটা লাল কেক পাইছি, দুইটা নিয়ে নি। হ্যাঁ এটা তো অবস্থা ভালো না। এই জায়গায় রিফাত ভাবতেছে এটা নিবে, এখন ওর প্রাইস এটা কত?
কিন্তু ভাই দুধ দিয়ে খাইতে পারবো, দুধে
না না, শুধু খাবার।
ও দুধ দুধ ভাই
ভিজাইলে কিন্তু কালার হয়ে যায়।
এটা তো শুধু চকলেটটা লেগে আছে, তুমি শুধু চকলেট খাবা, কোনো দুধে বিছানা যাবে না। গাইজ আমরা আইসক্রিম রেখে দিচ্ছি, কারণ আইসক্রিমটা মিলতেছিল না রেড কালার। আমি তো কিছুই পারলাম না ভাই, এগুলো কোনো কিছু হইলো? গাইজ এই যে আমাদের শপিং আজকের, এইটা দিয়ে পরে আমরা সব খাবো আজকে।
গাইস আমরা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো শপিং করলাম।
আমি কি নিলাম ভাই? হ্যাঁ তুমি তো নিবে ভালো শপিং। প্রথমে তো ব্ল্যাক নিতে চেয়েছিলে, দেখছো ব্ল্যাক কি কি আছে?
গাইস ও কিন্তু ভালো করছে, ভালো না?
ও তো ভালোই পাইছে।
আমি ভাই একটু কমই করছি, কিন্তু লাস্ট সম্পদ পাউরুটি কিনতে পারি না, অল্প
ওর পিছে কেন টাকা দে? এই কি বলে
মানে এক্সট্রা কিছু দিছি।
এইটা ভাই ব্যাগ তো কি
এক্সট্রা কি দিছো? আরে গাইজ এটা ব্যাগের টাকা, এটা কোনো ব্যাপার হলো? গাইজ আমরা এখন যাবো বাসায় গিয়ে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে দেন হচ্ছে বাকিটা কন্টিনিউ করবো। এত কষ্ট হয়েছে ভাই, লাল কালার কিছু পাই না। গাইজ আমরা কিন্তু ওই নিয়মে খেতেছি যে প্যাকেট লাল হলে হবে, কারণ আর কিছু করার নাই, কিছু পাই না তো, লাল কিছু নাই।
না গাইস, ওর জন্য শুধু এটা ভাই, ও কি কি একটা কালার নিয়ে।
এটা শুধু আমার কি এই যে আমি কি নিজে নিজে নিছি? আমি ভেবেছিলাম ব্ল্যাকটা আসলে হইতো, ব্ল্যাকটাও কিছু কিছু পাইতাম।
এই 11 টাকা একটা বিস্কুট হবে।
গাইজ এখন আমরা চলে আসছি সব খাবার নিয়ে, মাইকটা ধরো।
ফাইনালি ওই
গাইজ এখন আমরা সব খাবার করে ঢালবো রে।
গাইস আমার তো অনেক ভালো লাগতেছে।
মজা হবে। আমারগুলা কই?
তো গাইজ এখন আমরা করবো ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করতে করতে অনেক লেট হয়ে যেতেছে।
গাইস আবির জন্য আমার আরেকটা খাবার আছে, তুমি ধর আমি নিয়ে আসি।
কি আরেকটা কি খাবার?
ভাই এটা খাও, এটা কিন্তু গাইস সুন্দর একটা জিনিস।
গাইজ গাইজ এটা আপনাদের জন্য, দর্শকদেরকে দাও।
দর্শক আপনারা যদি খেতে পারেন তাহলে আমার কোনো সমস্যা নেই।
আরে না না, এটা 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 বলছি।
ও এটা এটা আপনাদের জন্য।
দর্শকদের জন্য এই ফুলটি আপনাদের জন্য ভালোবাসা।
গাইজ গাইজ ওয়েট, মাইক তো এদিকে। ব্রেকফাস্টে কি খাবা নাও না, আমি এখন ব্রেকফাস্টে খাবো হচ্ছে এরকম এটা এটা আর এটা, কেক আর এটা।
গাইস আমি একটু মিল্ক দিয়ে শুরু করতে চাই।
আমি জুস দিয়ে
গাইস সেই।
মিল্ক ফ্লেভার
গাইজ নিয়ম কিন্তু এটাই, প্যাকেটের কালার দেখে খাইতেছি, কারণ আর কিছু করার নাই, কিচ্ছু নাই গাইজ।
গাইস, এই যে ভ্যানিলা ফ্লেভার।
ওটা ঠিক আছে না, সবই সাদা।
গাইস আমি তো অনেক কিছু খেতে পারবো, ভাত খেতে পারবে, লবণ মরিচ খেতে পারবে, না মরিচ মানে চিনি আর লবণ। তো গাইস মাত্র আরেকটা ভাই, ওর এমনও খাবার না, ওর জুস পড়ে গেছে এই যে এদিকে ভাই, এই যে নিচে ওই যে জুস পড়ছে।
আর আমার জুসটা কই? আরে ভাই আল্লাহ, আমার জুসটা কই? ওই যে জুসটা দাও। গাইজ আমার এমনি খাবার নাই, আরো খাবার পড়তেছে। এটা কি খাবার হলো?
আর ভাই কত কম বলে খাও রে ভাই, অনেক কি।
গাইজ এখন আমরা করলাম ব্রেকফাস্ট, একটু পর আমরা লাঞ্চ করবো। লাঞ্চে কি খাবো এটা এখন আমরা দেখাচ্ছি না।
গাইস লাঞ্চে আমি ভাত খেতে পারবো গাইস, কিন্তু সুখ না।
পান্তা ভাত খেতে পারবে ভাই, তাও তো মানে ভালো।
গাইজ আমরা লাঞ্চে কি খাবো সেটা আপনাদের দেখাচ্ছি পরে। সো গাইজ এখন হচ্ছে লাঞ্চ টাইম। সো লাঞ্চ টাইমের আমার কাছে তো তেমন কিছু খাবার নাই, খালি জুস আর ইয়াই আছে।
গাইস আমার তো পেট ভরা জিনিস, কিন্তু সুখ নাই।
সো
গাইস এই যে আবির খাবারগুলো কিন্তু সেই, আর এটা হচ্ছে আমার খাবার।
কি সেই ভাই, এটা কোনো খাবার? এটা আমার খাবার, এটা খাবার এটা।
গাইস সেই দেশি বাঙালি খাবার গাইস।
ওরে আল্লাহ গাইস ও কিন্তু দুধ দিয়ে খেতে পারবে।
হ্যাঁ দুধ দিয়ে তো খেতে হবে, লবণ আর দুধ মিক্স করে।
ভাই দুধ দিলে ভাই স্বাদই নষ্ট হয়ে যাবে।
কি ভাই দুধ দিলে নাকি স্বাদ নষ্ট হয়?
পানির বদলে দুধ খাওয়া, এই না মানুষ দুধ দিয়ে ভাত দিয়ে খায় না, চিনি দিয়া, চিনি দিয়া
হ্যাঁ পাগল পাগল।
এদিকে ভাই পড়তে পারে ভাই,
অত খাই না ভাই, এটাই তো সমস্যা। আচ্ছা খাও, এখন আমরা লাঞ্চ করবো, অনেক বেশি খেতে লাগছে, এই খাবারে কিছু হয়?
হাত দিয়ে
খাও খাও।
তো ভাই খুলি।
তোমার প্যাকেটের ভিতরেও লাল না, কেমন লাগে? এ কি জিনিস? আর লাল খাবার না, এই প্যাকেট তো লাল, প্যাকেট লাল দিছে কেন?
তো গাইস এই আমার একটা ছোট ছোট এরকম পিস ভাই, কয়টা ভাই? কয়টা? একটা, 1 2 3 4 5 6টা, 6টা ভাই।
লস লস এটা লস।
আমি তো ভাবছি বড় বড় ভাই, 6টা দিয়ে কি দুপুরে মেরে কিছু হইলো?
খাও খাও,
মজা। আমি খাও
আমি লালতাছি ভাই।
দাও ভাই,
খাও
আসলে সব
খা, মজা।
ঠিক আছে।
গাইস যাই খাবে কেন, কিন্তু ভাতের যে খিদাটা এটা কিন্তু ভাই পূরণ হবে।
জীবনে পূরণ হবে না ভাই।
গাইস দেখেন গরু একবার একটা খায়, একবার এটা খায়।
আরে ভাই পড়ে যাবে ভাই, টেস্ট এভাবেই আছে।
লবণ দিয়ে ভাত আর দুধ
নে নে, বেশি করে লবণ নেই ভাই। হ্যাঁ
হ্যাঁ খান খান, হাত খান।
না না, আমরা এইসব গোবর যেখানে খাই না, বুঝেননি?
হ্যাঁ আপনার বাকি তো সাদা বলে।
জি জি জি, গোবর স্যার।
হ্যাঁ
স্যার কিছু বলতে পারতেছে না।
আপনি যা নিজের খান নিজে খান।
জি স্যার।
বন্ধ করা হয়েছে ভাই। গাইজ খাইতে পারতেছি না আর বিস্কিট, এই শুকনো শুকনো বিস্কিট ভালো লাগে, মানে ভিজা তো আছে তাও।
গাইস আমি যা খাইছি ভালোই, কিন্তু আফসোস লাগতেছে আজকে ভাতটা খাইতে পারলাম না। যাই
দেখো চোরামি করে আবার কেউ খায় না ভাই, তাহলে কিন্তু কর জরা যদি খাইছে এমন পানিশমেন্ট পাবো।
ভাই, যা কিছু হোক কিন্তু
গাইজ নাফিম কইলে এখন হাত দিতে গেছে, ভাত খাইতেছে আর খাইতে পারছে না, বলে গলা আটকে গলা আটকে।
গাইস ও কি গোবাজ ভাই, লবণ দিয়া দুধ দিয়া ভাত খায়, চিনি চিনি দিয়া খায়,
এটাই তো চিনি দিয়ে খাইতে পারতো, চিনি দিয়ে খাইতে পারতো, কি করে না।
পুরো গোবাজ গোবাজ।
গাইজ এখন যাই ভালো লাগছে না, শুয়ে থাকি, ভালো লাগে না।
গাইস দেখি ঘুমাইলে টাইমটা তাড়াতাড়ি চলে যাবে, তারপরে খিদাটা কমাবে।
গাইজ সকাল 10টায় শুরু করছি, এখন বাজে দুপুর 4, আরো টাইম বাকি আছে, আরো কয় ঘন্টা, মাত্র 4 ঘন্টা না সরি 6-7 ঘন্টা হয়েছে আর কি, আরো বহুত টাইম বাকি।
গাইস যাই এখন ঘুমে থেকে উঠে পড়া।
দেখা হচ্ছে সন্ধ্যায় আবার যখন আমরা স্ন্যাক্স খাবো তখন। বাই।
তো গাইস এখন প্রায় 5:30টার মতন বাজে, আমি আর পারতেছি না এতক্ষণ ভাই ভাত না খায় থাকতে। আর এক খাবার কত খাওয়া যায় ভাই, মিষ্টি তা আবার চকলেট, মানে বলার বাইরে। আমার ভাত খেতে হয়। আবিরা নাফিমের কি বলবো, তো ভাত খাইছে হোয়াইট কালার ভাত, কি লবণ দিয়ে দুধ দিয়ে খাইছে গাদা। ওরা ঘুমাইতেছে ভাই, আর আমার তো ঘুম আসতেছে না, আমার খিদায় আমার পেটটা অনেক চুচু করতেছে। এখন আসলে ওরা ঘুমায়। এই যে গাইস, এই যে, ওরা ঘুমাইতেছে।
তো গাইস এখন আমার খিদা লাগছে, আমি অল্প কয়টা ভাত খাই। ভাত ও ভাই সাহেব, আজকে তো ভাই গরু মাংস।
কোন তরকারি নিবা?
কি মুরগির মাংস নিলে ভালো হয়।
ভালো চুরি আমি করতে নিয়েছিলাম, তারপর ভাত নেয় নাই। আরে
আজকে অধিকার গায়ে শুধু আমার ওর না
ঘুমটা দিতে নষ্ট হয়ে আরে চোখে এমন লাগে।
ভাই, আমি আওয়াজ পাইছি ভাই, ওর পাতিলের আওয়াজ পাইছি, আমি পাতিলের আওয়াজ পেয়ে উঠে গেছি।
আমার তো কাঁচা ঘুমাতে ডাকছে ওকে, আবির আবির আবির। আমি কি হয়েছে? ওকে ভাত দিতেছে। আমি কে ভাই কে? ওকে ভাত দিতেছে। আমি নেক না ভাত খাবে না। পরে আমার মনে ছিল না যে চ্যালেঞ্জ।
আরে ভাই আমি দেখতেছি কি রান্না করছে, আমি ভিউয়ার্সদেরকে দেখা এটা আমার না, এটা এনেছিল ভাই।
এটা কার প্লেট? তারপর
জি
আমার ঘুমটা দিতে নষ্ট করে গেছে। আচ্ছা আমিও তাহলে ভাত খাই না এই চ্যালেঞ্জ।
খা ভাই, তুমি খাইলে তো হাইরে যাবে। খাও
আচ্ছা এটা কোনো নিশ্চয়তা আছে ও যে ভাত খায় নাই এতক্ষণ? হ্যাঁ
খাইছে হয়তো ভাই।
সত্যি করে বলো,
কি ভাই, আমি খাই নাই ভাত
ভাই ভাই ওর চেহারা দেখলেই ভাই বুঝতে যাচ্ছে খাই,
চোরে তো চুরি করে বলবে না যে চুরি করছে। গাইজ এখন আমরা ভাবতেছি যে সন্ধ্যার স্ন্যাক্সটা কিছু খাই, খিদা লাগছে অনেক। আমার তো আইটেম বেশি নাই ও ভাই, কি খামু ভাই?
ভাই, যা আমি
পেট ভরা।
আমার মানে দুই বেলা খাওয়ার আর কেমনে হবে? এটা চোর, ওর এত খাবার থাকতে হয় কেন চুরি করতে গেলাম না বুঝলাম না।
আর আমার যা ভাই ভাতের মজাটা আলাদা ভাই। গরু মাংস রান্না করছে আজকে,
এটা আমার দিয়ে দাও ব্রাউন কালার।
ওইটা দিয়ে ভাই তা আবার চলতে হবে না
আমি তো গাইস আজকে তো
এই গরুর মাংস তো লাল না,
আজ আমি তো আজকে শুধু সাদা ভাত খেয়েছি, তরকারি যেতে খাইতে পারিনি।
গাইস বলো। তা আবার খাইছে লবণ দিয়া
দুধ দিয়ে খাবো।
আর তুমি তো চোরামি করে খাইতে গেছো।
এই যাও খাবার নিয়ে আসো, স্ন্যাক্স খাই, ভালো লাগতেছে না, খিদা লাগছে। গাইজ এখন আমার সন্ধ্যার স্ন্যাক্স হচ্ছে এই যে লিচি জুস, এটা লালি, সরি লিচি না সরি, ঘুমে থেকে ওইটা মাথাও লেগেছে।
আমার কেক,
ভাই। ইয়া পানি খাওয়া যাবে?
স্ট্রবেরি আর হচ্ছে স্ট্রবেরি জুস আর হচ্ছে
পানি
ভ্যানিলা
পানি তো খাওয়াই যাবে।
তাহলে ভাই আমি পানি দিয়ে বিস্কুট দিয়ে খাবো
কেন দুধ আছে না?
ভাই। জুস আবার রাতে আবার লাগবে ভাই, ওই তো দুধটা আবার লাগবে
দুধ। গাইজ আমার খাবার হচ্ছে কিট ক্যাট আর হচ্ছে এটা কি স্ট্রবেরি।
আর কেক, আমার ভ্যানিলা জুস আর কেক গাইস।
ওর।
Wow, cup cake ভাই, এটা আমারটা
okay guys দেখি কাপকেকটা অনেক সুন্দর তো। গ্রান সঙ্গে একটু গ্রান শুনলে আমার পেটটা ভরে যাবে, পেট পুরো খালি। এখন আমি খাবো কিট ক্যাট।
ভাই এটা কি আনছে আবির ভাই?
আরে লাল কালার তো আর কিছু পাই না,
কিটক্যাট, কিটক্যাট খাওয়ার কিছু হইলো ভাই? চকলেট।
চিপস আনলো তো ভাই।
চিপস তো আনছি একটা।
ভাই কপালে যা ছিল ভাই তাই দিন।
তুমি ভাত খাবা গাইস? ও যত লাল, তাহলে আমি ওই জন্য ভাত বানিয়ে নিয়ে আসি রেড কালারের ভাত।
ও গাইস মনে পড়ছে একটা স্পেশাল আইটেম আছে ওর জন্য।
তো গাইস আপনাদের জন্য এখন ভাত নিয়েছি, অল্প একটু ভাত নিয়েছি, যদিও না খাই তাহলে খাইতেই হবে।
এতটুকু মাঝখানে নাকি সাইডে গাইস করে দিই, অল্প দিই, ও খাবার এতটুকু। আর গাইস আরেকটা জিনিস দিব, সেটা হচ্ছে গাইস যেটা আবির একটু পছন্দ করে না ভাই, বলে এটা থেকে নাকি গন্ধ আসে। এই যে গাইস ওটা মাখায় নিয়ে যাইতে হবে, না হলে ও পরে আবার খাবে না। গাইস আর একটু মজাদার করে লেবু দিয়ে করলেও ভালো লাগবে ওর কাছে।
Good idea. শুকনা মরিচ গাইস, আজকে ওর অবস্থা খারাপ হয়ে যাবে গাইস, এটা খেতে চাই।
গাইস আজকে আবিরের সেরকম লাঞ্চ হবে। গাইস এই যে আবিরের ভাত, ও ভাই সাহেব ভাই আমার তো হাত একটু একটু হাত জ্বলতেছে।
আলহামদুলিল্লাহ গাইস, ভাগ্যিস ভাই আমি লাল পাইনি, নাহলে আমার অবস্থা খারাপ হয়ে যেত।
তো গাইস আবিরের রেড কালার ফুড রেডি, যদিও হালকা দিছি, ও ঝাল বেশি খায় না, তাও যদি আবার পেট খারাপ হয় ভাই পরে আমার দোষ। পরে চলেন ওরে খাওয়াই। হ্যাঁ
কোনো ব্যাপার
আবির এই যে তোমার ফুড বানিয়েছি, খাও।
শুকনা মরিচ,
কি
ভাই এখানে আছে তোমার মরিচ, পুরোটাই মরিচ, পুরোটাই মরিচ, পুরোটাই মরিচ, রেড কালার।
আমার লেবু দিছে ভাই।
ভাই এটাতে একটা ফ্লেভার গ্রান আসতেছে ভাই, তুমি খাও।
এটা খাওয়ার পর কি আমি বাইচা থাকবো ভাই? বাথরুমে থেকে তো বাইরে যাবো।
তাহলে বুঝো খাবারটা কত টেস্টি।
ভাই বাস ভাই কিন্তু একটু কষ্ট করা লাগবে।
কষ্ট আমি ভাই টেস্ট করতে রাজি না,
মানে টেস্ট টেস্ট
না ভাই খাও তুমি। ভাই ভাই অত বিশ্রী বানাই না, ভালোই বানাই
গুড়া মরিচ দিছে ভাই, গুড়া মরিচের গন্ধটা দেখেন, কাঁচা গন্ধ পুরা। আল্লাহ, এটা আছে আমার সঙ্গী, একটু ট্রাই করি, ঠিক আছে?
কিন্তু কিছু করে নেবে, তোমার খাইতে হবে ভাই।
এত কষ্ট করে বানাইছো।
ভাই, ভালো করে খা ভাই, এটা তো মুখেও যায় না।
ফুল চামিচটা মুখে দাও,
ভাই তাড়াতাড়ি করে খাই ফেলো, তাহলে আর এত কষ্ট লাগবে না।
আমি কি সবগুলো খাবো না?
সবগুলোই খেতে হবে।
চ্যালেঞ্জ মানে ডেয়ার এটা।
ভাই আরেকটু খাও, এটা কি খাইলা
আরে ভাই মজা তো তখন বুঝবা না রে ভাই, ভালো করে খাইলে তারপর বুঝবা।
ভাই, ভালো করে বানাইছি।
ভালো করে বানালে কি জিনিসটা তো বানানো না।
গাইস এখন ওর জন্য যে টাইম চলতেছে এটাই যথেষ্ট ভাই, এটা খাও তুমি, ওটা খাও।
দুপুরের খাবার খাইলে তো হয় রে ভাই।
হ্যাঁ
জলে গলা জলে
ও আরেকটু খাও, তাহলে আর গলা জ্বলবো না, পেট জ্বলবো।
পুরো নিয়ে যায়।
আর একটু খাও তাহলে পেটে জ্বলবো, পাঁচও জ্বলবো।
আমি ঘুমাই আবার যাও ভাগো।
ভাই দেখছেন আমি খাবারটা কষ্ট করে বানাইলাম, আমার কোনো দামই দিল না।
ঠিক আছে, ওর খাবারের কোনো মূল্যই দিল না।
তাহলে ভাই তুমি এগুলোই খাও।
সো গাইজ আমরা এখন হচ্ছে ডিনার টাইম।
রাতের খাবার খাই
আজকের দিনে লাস্ট খাবার, আমার লাস্ট সম্পদই আছে একটা চিপস আর একটা সরি দুইটা জুস। সো কি কি খাবার নিয়ে না, আমি এটা খাবো, আমার চিপসটা খাবো, আমার
খাও ভাই, তুমি খাই বাদে দাও
বাবারে ভাই।
জুসটা খাবো, আমার বিস্কিটটা খাবো।
আর আমার আর কই এই ভাই এটা আচ্ছা খাও খাও।
ভাই। এখনো দেখেন যায় আমার খাবারটা ভালোই।
ভাই ওরা দুই বেলা খেতে পারবে, এটা দুই বেলা, এই যে এটা এক বেলা। গাইস আজকে সকাল 10টা থেকে এখন বাজতেছে রাত 11টা। রাত 11টা পর্যন্ত আমরা এগুলা খাবারের মধ্যে আছি। ওরা তো তাও কিছু খাইছে, ও তো ভাত খাইছে, আমি কি এটা ভাত খাওয়া
তুমিও তো ভাত খাইছো ভাই।
কিন্তু
আমি কি খাবো? এই দুইটাই, আমার আর কিছু নাই।
এটা দিয়ে ভাত দিয়ে খাই ভাই,
আরেকটা জুস আছে খালি ফ্রিজে, আর কিচ্ছু নাই। আর ওদের এখন পুরো ভরপুর। আল্লাহ, আমি তো মনে হয় চ্যালেঞ্জ থেকে আগেই বাদ হয়ে যাবো। এই ভাই খাওয়া শুরু করে, আমার খিদে লাগছে।
কোনটা খাবো?
এই চিপস পেট বড় গাইস বাংলাদেশের একটা জিনিস দেখবেন, ওয়েট দেখাইতেছি, এক্সপোজ করি।
এটা খাই নাকি?
পুরা প্যাকেটটা কত বড় আর চিপস কত বড়।
ও ভাই এটা 60 টাকা।
দেখেন গাইস পুরা প্যাকেটে হাওয়া আর চিপস অল্প একটু। বলো হ্যালো গাইস।
হ্যালো গাইস, আমি নায়াব।
আমি নায়াব।
খাবারগুলা লুকায় ফেলেছি, নাইলে
তাড়াতাড়ি গাইস এখন আমরা করতেছি ডিনার, ঠিক আছে? খাও।
এটা বিস্কুট, মজা না।
তুমি চিপস খাও।
এটা বিস্কুট। আহা
আমি চিপস খাচ্ছি।
আরে দে না কাটতে ওরে।
দাঁড়াও আমি ফিনিশ করি। আরে কি
রাখ, কত বড় দাঁড়া।
আজকের চ্যালেঞ্জের জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই, এরকম চ্যালেঞ্জ আরো বেশি বেশি করে ভাই।
বাসটা গাইস, বাস তো আমার ভাগ্যে ছিল, এই লাল কালার পড়ে, যে লাল কালার নিয়ে গেছে।
আমার তো আছে, কিন্তু আমি
বাবা আস্তে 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 পালাও না।
ও ভাই বেশি ধরো।
এ কি রে কি রে, আল্লাহ ডিসকোয়ালিফাই।
কি রে ভাই, আমারটা খাইছে।
আল্লাহ
ভাই আমার কেক মনে করে আমি খাইছি এন্ড
এই এটা তো সাদাও না। এই কি ভাই, তাও ভ্যানিলা ফ্লেভার এটা আমরা মানলাম
ভাই। ও তো আর আগে বাদ হইছে রে, তো রঙিন নিয়া দিছে, ও তো এগুলো সব খাইছে।
এই যে আবারও খাইছে।
তাও তো খাইতেছে।
তাহলে আমি বাদ দিই।
তুমিও বাদ হয়ে যাবে।
গাইস আমার তো আর খাবার নাই, আমি কালকে সকালে খাবো কি? এখন আমরা ফার্স্ট সেকেন্ডের ইয়া করি, রক পেপার সিজার।
কি ভাই আমি তো জিতছি, আমার তো খাবার আছে।
আমার তো খাবার থাকলে আমি জিততাম।
তুমি হেরে যাবে
কেন? নো নো
খাও, এই যে তোমার দুইটা দিলাম, এই দুইটা দিস.
নাও কেক খাও।
এই রক পেপার সিজার, যে হারবে।
মজা আছে।
আচ্ছা তোমার ভাগ্যে যদি থাকে তুমি ফার্স্ট হয়ে যাবো, আমার কিছু আসে যায় না। দাও রক পেপার সিজার।
আচ্ছা কয়বার? তিনবার গাইস।
আচ্ছা তিনবার। Rock
paper scissor, rock paper scissor, rock paper scissor, rock paper scissor, এক, rock paper scissor, rock paper scissor, 1 1, rock paper scissor.
গাইস আমি দিচ্ছি, ইয়েস।
এই তিনবার তো।
তিনবার কি আমি দুবার, তুমি একবার হারছো। দিচ্ছি গাইস, আলহামদুলিল্লাহ।
ও হ্যাঁ,
গ্যাস দেখছেন সত্যি জয় হয়েছে। এই ভাই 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 আমার লাগে রাখো ভাই, পরে
মানে গাইস চ্যালেঞ্জে হারে ওর কোনো ইয়া নেই ওই।
হ্যাঁ ভাই, যে খিদে আছে তাই।
ও গাজার মতন খাইতেছে ভাই।
কারণ গাইস আমরা সেই 6টা বাজে, 6টার দিকে মনে খাইছিলাম না সন্ধ্যা, আর এখন বাজে 11টা। গাইস আপনারা যদি এরকম চ্যালেঞ্জ আরো মানে দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা আরো নিয়ে আসবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Link the description, link the description.
কি হলো ভাই, এটা কি হলো? নিজে নিজে পথে ভাই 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 পুরো ছাগল হয়ে যায়।
লিংক the description কি কারণে বললাম বলো তো?
আমি বলতে চাচ্ছি যে কমেন্ট করে জানাবেন
এইটা বলো কি বললা?
মুখে যা আসছে ভাই তাই বলে
আরে ভাই
ডিসক্রিপশনে কমেন্ট। ও ভাই তুমি আসলে কেন?
গাইস হচ্ছে আরেকটা সার্কাস।
রিফাতের মতো।
ও ক্যামেরা কি চালু? আচ্ছা গাইজ আমরা দেখতে যাচ্ছি ভিডিও এখানে এন্ড করে দিব, 24 ঘন্টা তো পার করতে পারলাম না।
আর ভিডিওটি ভালো লাগলে লিংকটা ডিসক্রিপশন।
না লাইক
আমি জানি গাইস, আমি জানি ওটা একটু পচাইলাম।
লাইক শেয়ার
ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন।
শেয়ার।
চ্যানেলকে সাবস্ক্রাইব শেয়ার কি ভাই
আমি খাবার
ভাই তুমি কথাটা ঠিক করে বলো, পরে খাও।
তুমি বলো, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
দেখা হচ্ছে,
পরবর্তী ভিডিওতে।
দেখা হচ্ছে।
বাই।
আল্লাহ হাফেজ।
বাই, আল্লাহ হাফেজ।